মানে লড়াই আর মোটামুটি আধা ঘন্টা দেখাবে কে, আধা ঘন্টা দেখাবে কে, আধা ঘন্টা।
আধা ঘন্টা লড়াই দেখাবে। বাহ।
তারপরে দেখো হার জিত একটা আলাদা জিনিস, ওটা আমি বলতে পারবো নাই।
হুম হুম।
ওটা আমি কেন বলতে পারবো যে কাড়াটার ভিতরে তো আমি তো নাই।
তো আধা ঘন্টা এমনি কোথাও লাগেছে কি আধা ঘন্টা মতন?
হ্যাঁ, সব জায়গায় লেগেছে, সব জায়গায় লেগেছে।
কোথায় কোথায় লেগেছে? কোথায় কোথায় লেগেছে? তাও সব জায়গায় দু একটার নাম।
ধনুর এ বলবো, আমাকে দুবার পাল্টি করেছিল।
ধনুর্ডিহে। আচ্ছা, আপনার কাড়াকে তাও ছাড়ে নাই?
হ্যাঁ, তাছাড়া নাই, আধা ঘন্টা লাগিয়েছে।
আচ্ছা,
তোমার সেটাও মাথায় লাগিয়েছে,
মাথায় কতক্ষণ লেগেছে?
মাথায় 1 ঘন্টা ক্রস হয়ে গেছিল।
1 ঘন্টা পার হয়ে গেছে।
হ্যাঁ,
বাহ,
1 ঘন্টা 3 মিনিট।
1 ঘন্টা 3 মিনিট বলছে খেলা দেখাচ্ছে, মানে এটা দুধর্ষ কাড়াই বলা যায় যে 1 ঘন্টা 3 মিনিট খেলার মতন।
আর
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel. আর PURULIAR RUP YouTube চ্যানেলের পর্দার মধ্যে দিয়ে আপনারা প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন কাড়া লড়াই আপডেট পেয়ে থাকেন। তো সেই মতো আজকে আমি একটা একেবারে হাই ভোল্টেজ কাড়া লড়াই সম্মানীয় সুনামধন্য কাড়া রসিকের কাছে জড়া হয়েছে। তো কোন গ্রামে যাচ্ছে কাড়া বা কেমন থাকছে প্রাইজ, তার বিস্তারিত বিষয় আমি তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই ভিডিওটি দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনারা এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে সমস্ত সম্মানীয় আছেন রসিক, ওনাদের কাছ থেকে আমি বক্তব্য তুলে ধরছি। তো নমস্কার আপনাকে। নমস্কার করুন।
নমস্কার নমস্কার।
আচ্ছা, তো আপনার একটু নাম এবং ঠিকানাটা বলুন।
লক্ষিকান্ত মাহাতো, কাঁসিডি।
আচ্ছা, লক্ষিকান্ত মাহাতো, কাশিডি। আচ্ছা, তো আপনার কতদিন থেকে কাড়া আছে?
কাড়া বহুত দিন নিয়ে এসে
তাও
8-10 বছর হইল।
8-10 বছর। এই কাড়াটাই না অন্য অন্য কাড়া থাকে?
এইটাই আছে।
এটা 8-10 বছর। বাহ, খুব ভালো। 8-10 বছর বলছে ধরে আছে এই কাড়াটা। তো আপনারা এই কাড়াটা গ্রামে একবারও লড়াই করেছেন না?
হ্যাঁ, করেছি।
করেছো?
হ্যাঁ, বাইরেও করেছি।
আর বাইরে? বাইরেও করেছো?
হ্যাঁ
আচ্ছা, গ্রাম বাইরে মানে সব জায়গাতে লড়াই করেছো নাকি?
হ্যাঁ।
তাতে রেজাল্ট কিরকম আছে?
রেজাল্ট ওই কোনোবার হারে কোনোবার জিতে।
এইরকম মানে সব রকমই আছে।
হ্যাঁ হ্যাঁ, সব রকমই।
জিতটা বেশি না হারটা বেশি?
জিতটাই বেশি ওঠে।
জিতটাই বেশি আছে। আচ্ছা, তো আপনার এই যে আজকে তো মানুষ সমবেত হয়েছেন, কারণটা কি?
কাড়া লড়াইয়ের ইয়ার জন্য।
কাড়া লড়াই।
হ্যাঁ,
আচ্ছা, তো কাড়া লড়াই কি মানে গ্রামে হচ্ছে না বাইরে হচ্ছে?
বাইরে আছে।
বাইরে হচ্ছে।
হুম,
আচ্ছা, বাইরে কোথায় হচ্ছে?
ওটা তোমার মানিকডি।
মানিকডি।
হুম,
আচ্ছা, তো কবে হচ্ছে?
25শে পৌষ।
25শে?
হ্যাঁ
25শে পৌষ, মানে মানিকডি সে ভাদরী মাহাতোর আসর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনারা বুঝতেই পারছেন যে সুনাম ধন্য কাড়া রসিক সে ভাদরী মাহাতো। তো সে ভাদরী মাহাতোর আসরে যাচ্ছে কিন্তু ইনাদের কাড়া। তো ক নম্বরে যাচ্ছে কাড়া এবং কত আছে প্রাইসটা সেটাও আপনারা শুনতে থাকুন। তো আপনাদের এখানে যে কাড়াটা যাচ্ছে, যেটা বললেন লক্ষ্মীকান্ত বাবু নাকি?
হ্যাঁ,
তো ইনার কাড়া কার সাথে জোড়া হয়েছে?
ওইটা কৃষ্ণ মাহাতো।
কৃষ্ণ মাহাতো।
হুম।
আচ্ছা, ওটা ওখানে ক নম্বর কাড়া?
2 নম্বর কাড়া।
2 নম্বর কাড়া।
হ্যাঁ।
আচ্ছা, তো কৃষ্ণ মাহাতোর কাড়াটা মানে মানিকডিন ওটা বড় কাড়া আছে?
ওটা বড়ই ওই সামনের এইদিকের গাঁয়ের বটে।
আচ্ছা আচ্ছা, আপনারা বুঝতেই পারছেন যে কৃষ্ণ মাহাতো যেখানে বলেছে মানে আপনারা জানেন যেটা সে চিতড়া আসরে লাগিয়েছিল, যেটা আপনার সেই কি বলে যেটা আপনার সুনামধন্য যেটা কাড়া রসিকের সাথে লাগিয়েছিল, যেটা সন্দীপ মাহাতো পটকাডি, তো সেই কাড়ার সাথেই খেলা করেছিল দীর্ঘক্ষণ ধরে, যেটা কৃষ্ণ মাহাতোর কাড়া, তো সেই কাড়ার সাথে কিন্তু হয়ে গেছে জোড়া। তো আপনাদের ওখানে মানে কত প্রাইজ আছে? কত?
15,000।
15,000 প্রাইজের সাথে লড়বে নাকি?
হুম।
আচ্ছা, তো এটা সেই 2 নম্বর কাড়ার মানে 1 নম্বর ফার্স্ট চান্সের জোড়া না দ্বিতীয় চান্সের?
First chance.
First চান্সের। আচ্ছা, আপনারা শুনতেই পেলেন সে বক্তব্য, যেটা ওখানে কিন্তু জোড়া রেডি হয়ে গেছেন। তো ওখানে কাড়ালা আপনাদের কিরকম লাগবে ভাবছেন?
আমাদের তো আমরা ভাবছি যে যদি মাথা দেয় তো আমরা খেলা তো দেখাবোই।
আচ্ছা,
আমরা আগের থেকে যেহেতু আমরা কাড়াগুলা ওইটা অনেকবার লাগাইছি, যে আমরা 10 বছর রাখিয়েছি, তো আমাদের ওই ছোটোর থেকে এই কাড়াগুলোকে লাগাইছি।
হুম, আচ্ছা আচ্ছা।
4 দাঁত 6 দাঁত আমাদের আমরা মানে বাদ দিনি, সেই তখন থেকেই আমরা কাড়া খেলছি।
তো আপনি বলছেন যে মাথা দিলে লড়াই দেখাবেন, তো মাথা না দেওয়ার মতন কি কোনো একটা ইয়ে আছে না?
হ্যাঁ। না, আমরা জানছি আমাদের কাড়া মাথা দিবে কে।
আচ্ছা, মানে অন্যান্য জায়গা যে গেছেন তো কোনো জায়গায় এরকম হয়েছে নাকি যে না মাথা দিয়ে?
না না না, ও এখনো পর্যন্ত আমরা যত জায়গায় লাগাইছি
আমার আমার কাড়া কোনোদিনও
হ্যাঁ,
কোনো জায়গায় বিনা মাথা দিয়ে আমাদের কাড়া এখনো পালাই নেই।
আচ্ছা
যেখানে গেছে সেখানে লড়াই দেখাই এসেছে।
মানে পালাতে হুঁশ থাকে না।
আচ্ছা, তো সেই মতো মানে ভাবছেন যে আজকেও কিন্তু লড়াই দেখাবে কি নাকি?
হ্যাঁ, আমাদের মনে আশা আছে যে আমরা লড়াই দেখাবো। হ্যাঁ, তাতে কাড়া বাগুক আর যাই হোক, দেখো একটা তো বাগবে কে, একটা তো বাগবে কে, কিন্তু আমরা খেলা দেখাবো।
লড়াই দেখাবে না, একটা তো ভাগবে কি, হুম, খেলা দেখাবে।
হ্যাঁ, ওইটাই হচ্ছে মেন জিনিস।
আর ওইটাই হচ্ছে মেন জিনিস, যে মানুষের দর্শক এনজয় করতে পারে যেমন।
মানে আমাদের দর্শকের এনজয় আমরা ইয়া করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার নামটা?
আমার নাম অজয় মাহাতো, গ্রাম কাশিডি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, আমরা বুঝতেই পারলেন যে কিন্তু এনারা বলেই দিল অলরেডি, বলছে লড়াই কিন্তু দুর্দান্ত দেখতে পাবেন। তো
নমস্কার, আমি রাজীব মাহাতো, লক্ষ্মীকান্তর ছেলে।
হুম
হ্যাঁ, আমার কাড়ায় লড়াই দেখাবে কি যদি আর কি বলবো, মানে লড়াই আর মোটামুটি আধা ঘন্টা দেখাবে কি, আধা ঘন্টা দেখাবে কি, আধা ঘন্টা।
হুম, আধা ঘন্টা লড়াই দেখাবে। বাহ,
তারপরে দেখো হার জিত একটা আলাদা জিনিস, ওটা আমি বলতে পারবো নাই।
হুম হুম,
ওটা আমি কেন বলতে পারবো যে কাড়াটার ভিতরে তো আমি তো নাই।
তো আধা ঘন্টা এমনি কোথাও লাগেছে কি আধা ঘন্টা মতন?
হ্যাঁ, সব জায়গায় লেগেছে, সব জায়গায় লেগেছে।
কোথায় কোথায় লেগেছে? কোথায় কোথায় লেগেছে? তাও সব জায়গায় দু একটার নাম।
ধনুরে বলবো, আমাকে দুবার পাল্টি করেছিল।
ধনুর দিয়ে। আচ্ছা, আপনার কাড়াকে তাও ছাড়ে নাই?
হ্যাঁ, তা ছাড়া নাই, আধা ঘন্টা লাগিয়েছে।
আচ্ছা,
তোমার সেটাও মাথায় লাগিয়েছে,
মাথায় কতক্ষণ লেগেছে?
মাথায় 1 ঘন্টা ক্রস হয়ে গেছিল।
1 ঘন্টা পার হয়ে গেছে।
হ্যাঁ,
বাহ,
1 ঘন্টা 3 মিনিট।
1 ঘন্টা 3 মিনিট বলছে খেলা দেখাচ্ছে, মানে এটা দুধর্ষ কাড়াই বলা যায় যে 1 ঘন্টা 3 মিনিট খেলার মতন, মানে কাড়া অনেকে কিন্তু মানে কি বলে।
আর পুরুলিয়া নডি এই লাগাইছিলি, পুরুলিয়া নডি এই লাগাই উহাকে রইতে দিল নাই 5 মিনিটের মধ্যেই।
আচ্ছা,
যাই হোক, ফলাফল হয়ে গেল।
ফলাফল হয়ে গেল।
হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ, বিছড়িও লাগাইছিলি, তবে ওইটা হ্যাঁ
খিচুড়ি সন্তোষ মাহাতোর আসর। হ্যাঁ, কোন নম্বর কাড়ার সাথে লাগিয়েছিল?
ওটা 2 নম্বরের সঙ্গে লাগাইছিলি।
2 নম্বর কাড়ার সাথে লাগাইছিল।
হ্যাঁ, ওটা ওখানেও মোটামুটি আধা ঘন্টা মতন উঠলো।
কতক্ষণ লাগিয়েছিল? বাহ, মানে যেখানে যাচ্ছে প্রতিটা জায়গায় কিন্তু আধা ঘন্টা, 1 ঘন্টা বা 20 মিনিট, মানে দীর্ঘ সময় ধরে খেলেছে।
হুম,
মানে লাগা মানে লড়াই কিন্তু অনিবার্য দেখবে কি।
হ্যাঁ হ্যাঁ, কাউকে বাদাম খাই আর ইডলি খাই আসতে হবে নাই।
আর আচ্ছা, তো লড়াইটা কবে বটে বলুন তো?
ওটা 25শে পৌষ।
25শে পৌষ লড়াইটা, মানে আর দেরি নেই। তো আপনারা যারা যাবেন খুব ভালো, আপনারা নিজের চোখে দেখবেন। যারা যাবেন না, এই পুরুলিয়া রূপ ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা সেই সরাসরি কিন্তু আপনারা যেটা মানিকডি আসর থেকে সম্প্রচারিত হতে থাকবে লড়াইগুলি পর পর। তো ভাদরী বাবুকে আপনার যে দিয়েছে 2 নম্বর কাড়ায় জোড়া, তো ভাদরী বাবুকে আপনারা কি বলবেন?
ওয়াকে ভালো বলবো।
ভালো বলবে।
যাই হোক, যে জেলা কমিটির থেকে যে আমাকে জ্বর দিয়েছে, হ্যাঁ, মানে বহুত জায়গায় ঘুরে ঘুরে জ্বর পাইনি, যাই হোক দিয়েছে জ্বর, এইটার জন্য উহাকেও সম্মান ধন্যবাদ জানাচ্ছি।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আর বেশি কিছু কথা না বলে আমরা এবারের পর ভিডিওটি শেষ করছি। এরপরে আপনারা দেখতে থাকুন যেটা কাশিডি গ্রামের যেটা লক্ষ্মীকান্ত বাবুর কাড়াটি। নমস্কার।
ও বন্ধুরে, কোথায় আছি রে? আমাকে ছাড়ে কেমন করে বাইরে আছি রে? মন যে তোকে চাই, জলদি করে আয়, তোকে ছাড়া আমি যে বাঁচতে পারি নাই। মন যে তোকে চাই, জলদি করে আয়, আমি যে রইতে পারি না। কোথায় আছি রে? আমাকে ছাড়ে কেমন করে বাইরে আছি রে? জলদি করে আয়, তোকে ছাড়া আমি যে রইতে পারি নাই। মন যে তোকে চাই, জলদি করে আয়, তোকে ছাড়া আমি যে
সেই ভালো, সেই ভালো।
তুই কিছু বলিল, অনেক কষ্ট দূরে চলে গেলিল। তুই কিছু বলিল, দূরে চলে গেলিল। এখনো নাই পারি নিজেকে। বড় লোকের হাত ধরে চলে গেলিল, নাই মনে করি ফেলে।
বড় লোকের হাতে ধরে ফেলে গেলিল, মনে কি নাই গরিব ছেলেকে।
যৌবন।